জন্মাষ্টমীর দিন বিশেষ এই 10টি খাবার ভোগে না থাকলে গোপালের ভোগ অসম্পূর্ণ থেকে যাবে। এখন দেখি অনেকেই জন্মাষ্টমীর জন্য বাজার থেকে খাবার কিনে এনে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করেন। যতটা সম্ভব আপনারা চেষ্টা করবেন যত ধরনের পদ তৈরি করা যায় তা নিজে হাতে তৈরি করে নিজের গোপালকে শ্রদ্ধার সহিত নিবেদন করবেন। এতেই দেখবেন আপনার গোপাল খুশি হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটি কথা আপনারা জেনে রাখুন, যখনই আপনারা গোপালকে ভোগ নিবেদন করবেন সেই খাবারের উপর অবশ্যই তুলসী পাতা দেবেন। তুলসী পাতাবিহীন কোনো খাবার ভগবান শ্রীকৃষ্ণ গ্রহণ করেন না। এই 2025 সালে জন্মাষ্টমী পড়েছে শুক্রবার এবং শনিবার, 15ই আগস্ট ও 16ই আগস্ট। আপনারা সকলেই জানেন ভাদ্র মাসের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে মথুরায় কংসের কারাগারে মাতা দেবকীর অষ্টম সন্তান রূপে জন্মগ্রহণ করেন ভগবান শ্রীকৃষ্ণ। তাই আমরা প্রত্যেক বছর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মদিন জন্মাষ্টমী পালন করি। আমরা জানি যে এই দিন আপনারা সকলেই ভক্তি ও নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলি নিবেদন করেন। তবে আজ আমি এমন কয়েকটি বিশেষ খাবারের কথা বলবো যেগুলি গোপালের খুবই প্রিয় খাবার। এই খাবারগুলি গোপালকে নিবেদন করলে আপনার গোপাল খুবই সন্তুষ্ট হবে। এছাড়া আলোচনা করব যে গোপালকে যে 56 ভোগ দেওয়া হয় সেই 56 ভোগের মধ্যে কি কি থাকে। যখন গোপালকে আপনারা ভোগ নিবেদন করবেন তখন কি কি সতর্কতা আপনারা অবলম্বন করবেন আজকের ভিডিওতে জেনে নেব। তাই বন্ধুরা, পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা নোটিফিকেশন অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। এবারে জেনে নেই কোন সেই 10টি গোপালের প্রিয় খাবার। প্রথমে যে খাবারটির কথা আপনাদের বলবো সেটি সবচেয়ে গোপালের প্রিয় খাবার, যেটা ছাড়া গোপালের ভোগ অসম্পূর্ণ, তা হলো মাখন মিছরি। আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন গোপালের মাখন চুরির গল্প। এই ননি গোপালের অত্যন্তই প্রিয় একটি খাবার, তাই গোপালের জন্মদিনে আপনারা মাখন মিছরি দিতে একদমই ভুলবেন না। এতে আপনার গোপাল সবচেয়ে বেশি খুশি হবে। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি গোপালের অত্যন্তই প্রিয় একটি খাবার, তা হলো ক্ষীর। তাই জন্মদিনে আপনারা অবশ্যই গোপালকে ক্ষীরের পায়েস অবশ্যই নিবেদন করুন। এতে স্বয়ং গোপাল খুবই খুশি হবেন। দুধ, মাখন, ক্ষীরের মতো প্রিয় প্রিয় তৃতীয় খাবারটি হলো রাবড়ি। আপনারা বাড়িতে সহজেই রাবড়ি বানাতে পারবেন। কি লাগবে এই রাবড়ি বানাতে? ঘন দুধ, ঘন দুধের সর, অল্প পরিমাণ ছানা, ঘি, চিনি, পোস্ত বা বাদাম কুচি আর জাফরান, এইগুলি লাগবে। এইগুলি দিয়ে সহজেই আপনি বাড়িতে তৈরি করতে পারবেন রাবড়ি এবং তা বানিয়ে আপনার ঘরের গোপালকে আপনি নিবেদন করুন। চতুর্থ যেই খাবারটির কথা বলবো সেটি হলো তালের বড়া। যখন বাসুদেব ছোট্ট কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসলো, তখন গোকুলবাসী কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে এই নন্দ উৎসবে প্রথম তৈরি করেছিল এই তালের বড়া। তাই কৃষ্ণের অতি প্রিয় খাবার হলো এই তালের বড়া। পাকা তালের শাঁস, চিনি, ময়দা একসাথে মেখে এই বড়া আপনারা তৈরি করুন আর গোপালকে নিবেদন করুন। 5 নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি হলো নাড়ু। আপনারা তো জানেন ছোট্ট শ্রীকৃষ্ণ নাড়ু খেতে খুব পছন্দ করে। এই ছোট্ট শ্রীকৃষ্ণ আরেকটি নাম হলো নাড়ু গোপাল। শ্রীকৃষ্ণের প্রিয় খাদ্য তালিকায় রয়েছে এই নাড়ু। আপনারা যে কোনো জিনিস দিয়েই নাড়ু বানাতে পারেন, কিন্তু নারকেলের নাড়ু কিন্তু অবশ্যই রাখতে হবে। 6 নম্বর প্রিয় খাবারটি হলো মালাই। মালাই হচ্ছে শ্রীকৃষ্ণের আরেকটি প্রিয় খাবার। খাঁটি গরুর দুধ, অল্প পরিমাণ গুঁড়ো দুধ, চিনি জাফরান, কাজু বাদাম কুচি, কিশমিশ, কর্নফ্লাওয়ার, এই সমস্ত জিনিস দিয়ে আপনারা মালাইটি তৈরি করবেন এবং গোপাল সোনাকে আপনারা নিবেদন করবেন, যা শ্রীকৃষ্ণের আরেকটি প্রিয় খাবার। 7 নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলির মধ্যে অন্যতম, তা হচ্ছে মালপোয়া। দুধ, ময়দা, সুজি, গোটা মৌরি, এলাচ গুঁড়ো, মিল্ক, দুধ এবং ঘি বা তেল দিয়ে এই মালপোয়া ভেজে আপনারা এই গোপালকে ভোগ নিবেদন করবেন। এই মালপোয়া শ্রীকৃষ্ণের প্রচণ্ড প্রিয় খাবার। এবারে 8 নম্বর প্রিয় খাবারটি হলো মোহনভোগ। আপনারা এবছর বানিয়ে ফেলুন মোহনভোগ, বাড়িতে বানিয়ে গোপালকে নিবেদন করুন। এতে আপনার ঘরের গোপাল অত্যন্তই খুশি হবে। 9 নম্বর শ্রীকৃষ্ণের যে প্রিয় খাবারটির কথা বলবো সেটি হলো গোপাল কলা। এই খাবারটি গোপালের নামের সঙ্গে স্বয়ং শ্রীকৃষ্ণের ছোট্টবেলার নাম জড়িয়ে রয়েছে। স্বয়ং শ্রীকৃষ্ণের অত্যন্তই প্রিয় একটি খাবার। এটি বাড়িতে তৈরি করতে কি কি লাগবে? পরিমাণে ভেজানো চ্যাপটা চাল, দই, নারকেল কোড়া, ভেজানো ছোলার ডাল, নানা ধরনের ফল, আপেল, ডালিম, শসা, পেয়ারা, সবুজ মরিচ, চিনি, ধনে, ঘি, আদা আর অল্প পরিমাণে গন্ধক লবণ। এগুলি দিয়ে এবছর আপনারা জন্মাষ্টমী পালন করুন। বাড়িতেই আপনারা গোপাল কলা বানিয়ে ফেলুন আর গোপালকে ভোগ নিবেদন করুন। 10 নম্বরে যে খাবারটির কথা বলবো সেটি হলো, সেই খাবারটি খুবই সুস্বাদু এবং ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত একটি প্রিয় খাবার, শ্রীখণ্ড। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে আপনারা এই খাবারটি অবশ্যই নিবেদন করবেন। মহারাষ্ট্র গুজরাটের প্রিয় এই খাবার শ্রীখণ্ড বানাতে লাগবে টক দই, চিনি, জাফরান, এলাচ, কাজু, আমন্ড, পেস্তা, জায়ফল। এই সমস্ত উপকরণ দিয়ে আপনারা বাড়িতেই তৈরি করুন শ্রীখণ্ড এবং সেটা বানিয়ে আপনার ঘরের গোপালকে নিবেদন করুন, যাতে গোপাল অত্যন্তই প্রসন্ন হয়। এই যে বিশেষ 10টি খাবারের কথা বললাম, এই 10টি খাবার আপনারা অবশ্যই এবছর জন্মাষ্টমীর দিন আপনার গোপালকে নিবেদন করবেন।
10টি খাবার গোপালের ভোগে না থাকলে গোপালের ভোগ অসম্পূর্ণ থেকে যাবে। এছাড়া আপনারা ভাত, মুগ ডাল, চাটনি, ধরনের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা, খিচুড়ি, বিভিন্ন ধরনের তরকারি, মুড়ি ঘন্ট, পটলের তরকারি, পাঁপড় ভাজা, দই, বিভিন্ন ধরনের মিষ্টি, বিভিন্ন ধরনের শুকনো ফল এই বছর জন্মাষ্টমীর দিন আপনারা দিতে পারেন। আপনারা আপনাদের প্রিয় গোপালকে নিবেদন করবেন। সবসময় চেষ্টা করবেন ভক্তি ও নিষ্ঠা ভরে এক মনে আপনার গোপালকে আপনার সাধ্য মতো খাবার নিবেদন করার। বলা হয় জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে 56 ধরনের ভোগ নিবেদন করলে উনি প্রচণ্ডভাবে প্রসন্ন হন। এই 56 ভোগে কি কি থাকে? 20 ধরনের মিষ্টি, 16 রকমের নোনতা খাবার এবং 20 রকমের শুকনো ফল। আপনারা সবসময় চেষ্টা করবেন যতটা সম্ভব নিজের হাতে তৈরি করে নিজেদের বাড়িতে বানিয়ে গোপালকে ভোগ নিবেদন করবেন। এতে দেখবেন একটা আলাদা অনুভূতি কাজ করে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।